সম্পদের প্রয়োজন হলে চারটি সোরা একসাথে পড়বেন পাক রব আলামিন আপনার সম্পদকে বৃদ্ধি করে দিবেন এটা আমার কথা নয় তিরভিজি শরীফের দুই হাজার আটশো পঁচানব্বই নম্বর হাদিসের ভিতরে রয়েছে আনা সিব মালিক রাদিয়াল্লাহ রান্ন থেকে বর্ণিত নবীজি ইসাল্লাহ আলিহাসাল্লামের কাছে একবার এক ব্যক্তি এসেছে নবী সাল্লাম বলেছেন তুমি কি বিয়ে করেছ হালত ফুলার নবী সাল্লাম জিজ্ঞেস করেছেন অমুক কি তুমি কি বিয়ে করেছ তখন সে বলতেছে সে ইয়ারসাল্লাহ আমি বিয়ে করে নাই আমার কাছে সম্পদ নাই তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে চারটি সূরার কথা বলেছে তুমি কি এই সূরাগুলো জানো না তুমি এই সূরাগুলোর আমল করো বিশেষ করে সূরা ইখলাস এক নম্বরের সূরা এখলাস এখলাস হচ্ছে একেবারে ছোট্ট একটি সূরা তবে এই সূরার ভিতর অনেক ফজিলত রয়েছে সূরা ইখলাস আমরা সকলেই জানি কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইয়ুলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ এই সূরার ভিতরে আল্লাহ পরিচয় রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন এর একত্ববাদের ঘোষণা রয়েছে নবীজি সাল্লাহ আলাইহাল্লাম যখন মক্কার ভিতরে দাওয়াত দেওয়া শুরু করলো তখন কাফেররা বলা শুরু করলো আমাদের দেব দেবতা তো অনেক কোটি কোটি দেবতা আছে আমাদের তোমার প্রভু কয়জন আল্লাহ কয়জন তখন নবীজি সাল্লাহামের উপরে আল্লাহ পাকবুল আলমের ইসরান হাজির করে দিয়েছেন কুল্লু আল্লাহ আহাদ নবী হে আপনি বলে দেন আল্লাহ এক আল্লাহ অদ্বিতীয় কুল্লু আল্লাহ আহাদ আল্লাহ হুসমদ লেম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ এটা নবী ইসলাম জানিয়ে দিয়েছেন অন্য হাদিসের দ্বারা জানা যায় যে ব্যক্তি এই সূরাটা তিনবার পড়বে সে কোরআন শরীফ তিরিশ পরা পড়লে যে সোয়াব হয় সেই সোয়াব আল্লাহ পাক রব্বুল তার আমল নামায় দিয়ে দিবে বলেন সুহান আল্লাহ শুধু তাই নয় নবীজি সাল্লাহাম আরো জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি দশবার সোরাইলামাত করবে আল্লাহ পাক রব্বুল তার জন্য জান্নাতের ভিতরে একটা প্রাসাদ নির্মাণ করে দিবে বলেন সুবাহান আল্লাহ এই জন্য এক নাম্বার সুরা হচ্ছে সুরা এখলাস আপনি বেশি বেশি পড়বেন আল্লাহু স্বাত لم یলিদ ওয়া لم ইউলাদ ওয়া لم ইয়াকুল্লাহু কুফুয়ান বিশেষ করে এখন থেকে আপনি প্ল্যান করবেন পরিকল্পনা করবেন আমি সূরা এখলাস প্রতিদিন বিশেষ করে 100 বার করে তেলাত করার চেষ্টা করব বারবার ইনশাআল্লাহ এটা হচ্ছে কোরআনের তিন ভাগের এক ভাগ অর্থাৎ একবার সূরা এখলাস পড়লে 10 পারা কুরআন পলে যে সওয়াব হয় সেই সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দিয়ে দেন এই জন্য এক নম্বর হচ্ছে সূরা এখলাস নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে সূরা নাসর ইদা জা আনাসরুল্লাহি ওয়াল ফত ওয়া রায়তা না সাদখুলুনা ফি দীনিল্লাহ ইফওয়াজ ফসবহ এটা হচ্ছে কোরানের চার ভাগের এক ভাগ কোরআনের ভিতরে অন্যতম একটি সূরা হচ্ছে সূরাতুন নাসর যেখানে বিজয়ের কথা রয়েছে সুসংবাদের কথা রয়েছে বিজয় কে দেন বলেন তো বিজয় একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন কোন ব্যক্তি শক্তির জোরে বিজয় লাভ করতে পারে না কৌশল করে বিজয় লাভ করতে পারে না বিজয় একমাত্র আল্লাহ পাক রব্বুল দিয়ে থাকেন এজন্য অবশ্যই বিজয়ের ক্ষেত্রে আপনি সূরাতুন নাসর বেশি বেশি তেলাওয়াত করবেন

পনেরো পারা কোরআন পুলে যে সব হয় সেই সব আল্লাহ রব্বুল আলমিন তার নামে দিয়ে দিবে সুতরাং আমরা চারটি সুরা পড়ব সম্পদের জন্য আল্লাহ রব্বুল আলমিন সম্পদ বাড়িয়ে দেবে এক নাম্বার সুরা একলাস বেশি বেশি পড়ব দ্বিতীয় নাম্বার সুরা নাসর ইদা জাস্লা বেশি বেশি পড়ব তৃতীয় নাম্বার সুরা ক্যাফের ইহাল কাফিরুন বেশি বেশি পড়ব এবং চার নাম্বার হচ্ছে সুরা জিলজাল ইদা আহা চমৎকারী চারটি সুরা যদি আপনি প্রতিদিন আমল করতে পারেন আল্লাহ রব্বুল আলমিন আপনার সম্পদ বৃদ্ধি করে দিবেন আল্লাহ তারা আমাদের সকলকে হারালভাবে সম্পদের মালিক হওয়ার তৌফিক দান করে